قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء. خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما تشاء. يا صاحب الجمال، يا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. لا يمكن الثناء كما كان حقه، بعد خدا بزرگ تو ہی قصہ مختصر۔ হে সৌন্দর্যের রাজপুত্র, হে মানুষের সর্দার, মানুষের নেতা, আমার মনে হয় ওই যে চন্দ্রটা দেখা যায়, ওই চন্দ্রটা আপনার সৌন্দর্যে আলোকিত হয়েছে।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
وقال تعالى في شان حبيبي: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الہی بنا لو مجھے غبار مدینہ، الہی دکھا دے ہمیں روضۂ مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه.
জাতীয় ওয়ায়েজীন পরিষদ বাংলাদেশ ডেমরা থানা কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজিমুশশান ওয়াজ মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম উপস্থিত আছেন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ সুদূর ভারত থেকে আগত ইসলামী স্কলার, বিশিষ্ট আলেম দ্বীন, প্রখ্যাত মুফাসসির কোরআন আল্লামা আব্দুল্লাহ আল নোমান দামাত বরকাতুহুম আলিয়া। আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দ্বীন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালের শ্রদ্ধেয়া সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর, যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য খুশি না বেজার? আরেকটু জোরে বলতে হবে, খুশি না বেজার?
খুশি যদি হয়ে থাকে ইমানের আওয়াজকে উঁচু করে, আল্লাহর মোহাব্বত, নবীর মোহাব্বত অন্তরে লালন করে, আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমানের আওয়াজকে উঁচু করে জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে কারীমের 114খানা সূরা থেকে 3 নম্বর সূরা, 3 নম্বর পারা, 13 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে কারীমে তেলাওয়াত করেছি।
কোরআনে কারীমের 114খানা সূরা থেকে 3 নম্বর সূরা, 3 নম্বর পারা, 13 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর লাইন সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে কারীমে তেলাওয়াত করেছি।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত আর ভালোবাসা কিভাবে পাওয়া যাবে এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত আর ভালোবাসা কিভাবে পাওয়া যাবে এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ নবী, আপনার উম্মতদেরকে জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর মহাব্বত চাও, আল্লাহর ভালোবাসা চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, অনুকরণ করো, আমি নবীকে ফলো করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারাম, এই জন্য নবী আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীকে অনুসরণ অনুকরণ করতে হবে। নবীর অনুসরণ অনুকরণের মধ্যেই রয়েছে আল্লাহর ভালোবাসা। এই জন্য নবীর অনুসরণ অনুকরণ করা কেন লাগবে? আজকের এই পৃথিবীতে মানুষ মানুষকে মডেল হিসাবে মানে তিনটা কারণে। এক নাম্বার হলো সৌন্দর্য, দুই নাম্বার হলো আখলাক, তিন নাম্বার হলো বুজুর্গি। এই তিনটা কারণে একজন আরেকজনকে মহাব্বত করে, ভালোবাসে, ফলো করে, মডেল হিসাবে দাঁড় করায়। এদিক থেকে যদি বিবেচনা করা হয়, আপনার আমার নবীর চাইতে সৌন্দর্যের অধিকারী পৃথিবীতে আর কেউ নাই।
আপনার আমার নবীর চাইতে শ্রেষ্ঠ আখলাকওয়ালা এই পৃথিবীতে কেউ নাই। আপনার আমার নবীর চাইতে শ্রেষ্ঠ বুজুর্গ এই পৃথিবীতে আর কেউ নাই। এই জন্য কবি বলেন, ওয়াহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকাত মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। কবি হাসান বিন সাবিত নবীর শানে, নবীর সৌন্দর্যের শানে কত চমৎকার কবিতা লিখেছেন। অ নবী, আমার চোখে আপনার চাইতে সৌন্দর্য আর কেউ কাউকে আমি পাই নাই। আপনার চাইতে সৌন্দর্যের অধিকারী কাউকে কোনো নারী জন্ম দেয় নাই। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ত্রুটি মুক্ত এমন ভাবে বানিয়েছেন যেমনটা আপনি আল্লাহর কাছে চেয়েছেন। অন্য কবি বলেন, ইয়া সাহিবাল জামাল ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমর লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বা'দা খুদা বুজুর্গ তু হি কিসসা মুখতাসার। হে সৌন্দর্যের রাজপুত্র, হে মানুষের সর্দার, মানুষের নেতা, আমার মনে হয় ওই যে চন্দ্রটা দেখা যায়, ওই চন্দ্রটা আপনার সৌন্দর্যে আলোকিত হয়েছে। আপনার সৌন্দর্যের ব্যাপারে আমার বলা সম্ভব নয়। শ্রেষ্ঠ পৃথিবীতে আপনি ছাড়া আর কেউ নাই। জোরে বলি সুবহানাল্লাহ। নবীর সৌন্দর্যের চাইতে বড় সৌন্দর্যের অধিকারী আর কেউ নাই। দুই নাম্বার, নবীর আখলাক কেমন ছিল? নবীর আখলাকের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি সার্টিফিকেট দিয়েছেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আপনাকে মহান চরিত্র দিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছি। নবীর চরিত্র এত সুন্দর ছিল, নবীর চরিত্রে মুগ্ধ হইয়া অসংখ্য অগণিত কাফের বেঈমানের দল কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীর বুজুর্গ কেমন ছিল? নবী হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি নাই। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পর তার মা তাকে ঘর থেকে বের করে দিল। মুহাম্মাদের কালিমা পড়েছিস, আর তোর ঘরের ভিতরে জায়গা নাই। বিশ্বনবীর দরবারে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, কেন, কি বেয়াদবি করেছো? বলে, বেয়াদবি করি নাই, কালিমা পড়েছি অপরাধে। নবী বলেন, তোমার মা তোমাকে মেরেছে, আমার কাছে বিচারের জন্য এসেছো, আমি নবী বিচার করতে পারবো না। বলে, বিচারের জন্য নয়, আমার মার হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করুন। নবী আমার তখন আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহুম্মা হদি উম্মি আবি হুরায়রা, আল্লাহুম্মা হদি উম্মি আবি হুরায়রা, আল্লাহ, আবু হুরায়রার মাকে আপনি হেদায়েত দান করেন। এই দোয়া করতেছে নবীর সাহাবী আবু হুরায়রা বাড়ির দিকে দৌড়ায়। সাহাবীরা বলে, কি ব্যাপার, কেন দৌড়াও? বলে, জামা আমার ছেড়ে দাও, আমি বাড়িতে যেতে চাই, আর দেখতে চাই আমি আগে বাড়িতে পৌঁছতে পারি নাকি নবীর দোয়া আমার আগে পৌঁছে যায়। আমি যখন দরজার সামনে পৌঁছলাম, দরজায় নক করলাম, ভিতর থেকে আওয়াজ, কে এসেছ? বললাম, আমি আবু হুরায়রা। মা বলেন, অপেক্ষা করো, দরজাটা খুলতেছি। আবু হুরায়রা বলে, মার কণ্ঠ থেকে আমি কুফরের কোনো গন্ধ পাই নাই, শিরকিয়াতের কোনো গন্ধ পাই নাই, বরং মার কণ্ঠ থেকে আমি তাওহীদের সুঘ্রাণ পেয়েছি। জুড়ে বলি সুবহানাল্লাহ। আমার বুঝতে বাকি নাই, আমি আমার বাড়ির সামনে আসার আগে আগে নবীজির দোয়া আমার ঘরে পৌঁছে গেছে। আমি ঘরের ভিতরে ঢুকলাম, বৃদ্ধা মহিলা মা সবে মাত্র গোসল করেছে, তার চুল থেকে পানি টপকায়া টপকায়া পড়তেছে। ডাক দিয়া বলে, তুমি তো এমন কোনো খারাপ ব্যক্তির কাছে যাও নাই, যার কারণে বারবার তোমাকে ধমক দিই, মারধর করি, উল্টা তুমি আমার সাথে বেয়াদবিমূলক কোনো আচরণ করো না। আমি বুঝতে পারলাম এই লোকটা খারাপ নয়, সুতরাং এই লোকটা যেহেতু ভালো, চলো ওই লোকের কাছে আমিও যাব। নবীর দরবারে গিয়া হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে নবীজির দোয়ার পাওয়ার কেমন? দোয়া করতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি নাই। এই জন্য তিন দিক থেকে যদি আমরা কাউকে ফলো করতে চাই, অনুসরণ অনুকরণ করতে চাই, নবীর চাইতে বিকল্প আর কেউ নাই। আমার ভাইয়ারা, বন্ধুরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের চাইতে শ্রেষ্ঠ কোনো আদর্শ এই পৃথিবীতে নাই। নবীজি বলেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, সিলসিলাতুস সহিহায়ের 45 নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক।
আমি নবী আখলাকের পূর্ণতা সাধনের জন্য এই পৃথিবীতে প্রেরিত হয়েছি।
আমি নবী আখলাকের পূর্ণতা সাধনের জন্য প্রেরিত হয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
জীবনীতে আমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ।
আমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ।
নবীর জীবনীটাকে যদি আমরা ফলো করতে পারি, নবীজি কিভাবে হাঁটতেন, নবীজি কিভাবে খাবার খাইতেন, নবীজি মানুষের সাথে কিভাবে কথা বলতেন, আমরা নবীর পুরা জীবনটা যদি ফলো করতে পারি, অনুসরণ অনুকরণ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের রাস্তা আমাদের জন্য উন্মোচিত করে দিবেন।
নবীর জীবনীটাকে যদি আমরা ফলো করতে পারি, নবীজি কিভাবে হাঁটতেন, নবীজি কিভাবে খাবার খাইতেন, নবীজি মানুষের সাথে কিভাবে কথা বলতেন, আমরা নবীর পুরা জীবনটা যদি ফলো করতে পারি, অনুসরণ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের রাস্তা আমাদের জন্য উন্মোচিত করে দিবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে শ্রেষ্ঠ মানব এই পৃথিবীতে আর দ্বিতীয়ত কেউ হয় নাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মানব এই পৃথিবীতে আর দ্বিতীয়ত কেউ হয় নাই।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 10টা বছর আমি নবীজির খেদমত করেছি।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 10টা বছর আমি নবীজির খেদমত করেছি।
সহিহ বুখারীর 6038 নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর 6038 নম্বর হাদিসের বর্ণনা।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদামতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিনা ফামা ক্বালা লি উফিন ওয়ালা লিমা সানাআতা।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদামতু নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 সিনিনা ফামা ক্বালা লি উফফিন ওয়ালা লিমা সানাআতা।
নবী একটা মুহূর্তের জন্য আমাকে ধমক দেয় নাই, একটা মুহূর্তের জন্য নবী বলে নাই এই কাজটা তুমি কেন করলা, এই কাজটা তুমি কেন করো নাই।
নবী একটা মুহূর্তের জন্য আমাকে ধমক দেয় নাই, একটা মুহূর্তের জন্য নবী বলে নাই এই কাজটা তুমি কেন করলা, এই কাজটা তুমি কেন করো নাই।
আমার ভাইরা, এজন্য নবীর অনুসরণ অনুকরণ করলে আমাদের জীবনটাও সুন্দর হয়ে যাবে, আমাদের জীবনটাও আলোকিত হয়ে যাবে।
আমার ভাইরা, এই জন্য নবীর অনুসরণ অনুকরণ করলে আমাদের জীবনটাও সুন্দর হয়ে যাবে, আমাদের জীবনটাও হয়ে যাবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবনী আমরা বিভিন্ন কিতাব সংগ্রহ করে আমরা পড়ব, তাহলেই আমরা নবীর জীবনী থেকে অনুসরণ অনুকরণ করতে পারব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবনী আমরা বিভিন্ন কিতাব সংগ্রহ করে আমরা পড়ব, তাহলেই আমরা নবীর জীবনী থেকে অনুসরণ অনুকরণ করতে পারব।
নবীকে যদি আমরা ভালোবাসতে পারি, নবীর মহাব্বত আর ভালোবাসা যদি অন্তঃকরণে জায়গা করে নিতে পারি, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা আমরা অর্জন করতে পারব।
নবীকে যদি আমরা ভালোবাসতে পারি, নবীর মহাব্বত আর ভালোবাসা যদি অন্তঃকরণে জায়গা করে নিতে পারি, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা আমরা অর্জন করতে পারবো।
আর আল্লাহর ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব।
আর আল্লাহর ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নবীর অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নবীর অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন।
নবীর ভালোবাসা মহাব্বত অন্তরে লালন করে আমরা যেন কবরে যেতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
নবীর ভালোবাসা মহব্বত অন্তরে লালন করে আমরা যেন কবরে যেতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি আমিন।
যেহেতু বক্তা অনেক, এই জন্য সংক্ষিপ্ত কিছু কথা বললাম।
যেহেতু বক্তা অনেক, এই জন্য সংক্ষিপ্ত কিছু কথা বললাম।
আল্লাহ পাক আমাদের সবাইকে নবীর অনুসরণ করে আমাদের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সবাইকে নবীর অনুসরণ করে আমাদের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।